35,267 জন। কি এই সংখ্যাটি কিসের? গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের ভর্তি পরীক্ষায় এই সংখ্যক শিক্ষার্থী ফেল করেছে। 41,008 জন শিক্ষার্থীর মধ্যে মাত্র 14% শিক্ষার্থী পরীক্ষায় পাশ করেছে।
প্রিয় ভার্সিটি গ ইউনিটে ভর্তি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে prestigious faculty, faculty of business studies সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ব্যবসা শিক্ষা অনুষদে পড়ার স্বপ্ন দেখো, তোমাদের সেই স্বপ্ন পূরণের বিশ্বস্ত এবং স্মার্ট সঙ্গী হতে পারে বিজনেস টাইটানের ভার্সিটি গ মাস্টার অ্যাডমিশন প্রোগ্রাম 2025।
তোমার বর্তমান প্রস্তুতি যেমনই হোক না কেন, আমাদের এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যাতে করে তোমার একাডেমিক গ্যাপগুলো পূরণ করে ঢাকা, রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছ সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের A to Z প্রস্তুতি সম্পন্ন করতে পারো।
এই কোর্সে ডাবল সার্ভিসের মাধ্যমে তোমরা পাচ্ছ অফলাইন ক্লাসের পাশাপাশি অনলাইন সার্ভিস একদম ফ্রি। আবার দেশের বিভিন্ন জায়গা থেকে ভর্তি প্রিপারেশন নেওয়ার জন্য এনরোল করতে পারো আমাদের অনলাইন ব্যাচেও।
এছাড়াও অফলাইনে এক্সাম এবং অনলাইন ক্লাসের সমন্বয়ে কম্বো ব্যাচে রয়েছে ভর্তির সুযোগ।
তোমাদের প্রস্তুতিকে শতভাগ পূর্ণতা দেওয়ার জন্য থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া সবচেয়ে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের দ্বারা পরিচালিত 7টিরও বেশি অফলাইন ক্লাস। এছাড়াও তোমাদের ডাউট সলভ করার জন্য থাকছে 20টি সলভ ক্লাস।
আর হ্যাঁ, এই পুরো কোর্সে তোমাদের সকল ডাউট সলভ এবং গাইড করার জন্য তোমাদের সাথে সার্বক্ষণিক যুক্ত থাকছে বিগত সেশনের টপার ভাইয়া এবং আপুরা।
আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমাদের আলাদা করে কোনো বই কিনতে হবে না। এই কোর্সে তোমাদের জন্য থাকছে 56টি প্রিন্টেড লেকচার শিট, 2টি প্রশ্ন ব্যাংক এবং বিজনেস টাইটানের 2টি স্পেশাল বই একদম বিনামূল্যে।
বিশ্ববিদ্যালয়ের এই ভর্তি যুদ্ধে তোমাকে অনন্য করে গড়ে তোলবার জন্য তোমাদের জন্য রয়েছে 50টিরও অধিক ক্লাস টেস্ট, 6টি সাবজেক্ট ফাইনাল, 6টি রিটেন টেস্ট, 6টি Dhaka university question bank test এবং 15টি অ্যাসেসমেন্ট টেস্ট। একই সাথে থাকছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনুরূপ 23টি মডেল টেস্ট।
আমাদের সকল পরীক্ষার রেজাল্ট সেন্ট্রালি প্রকাশ করা হবে, যাতে করে সারা দেশে সকল শিক্ষার্থীদের মধ্যে তুমি তোমার অবস্থান যাচাই করতে পারো।
আর সবগুলো ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, যেন তোমরা প্রয়োজন অনুসারে ক্লাসগুলো বারবার দেখে নিতে পারো।
2024 সালে বিজনেস টাইটানের শতাধিক শিক্ষার্থী তাদের স্বপ্ন পূরণ করেছে। এখন সিদ্ধান্ত তোমার, তোমার নামের পাশে লেখা হবে বিজয়ী নাকি বিজিত।
তোমার স্বপ্ন তোমার হাতে, পূরণ হোক বিজনেস টাইটানের সাথে।